লবুর জন্য পত্তর? ওমা, বিয়ে ভাঙার কথা লিখলো নাকি?
কেন বে ভাঙবে কেন? আমার সই আমারে কথা দিয়েছে, এ বে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে তো কতকাল আগের কথা, তারপর এক বছরেও তো কিছু।
ও লবঙ্গ দিদি, আর দাঁড়িয়ে থেকো নে, শিগগির যাও। শহর থেকে যেইছে চিঠি না খামচি ধরে বসে আছে, তোমায় ছাড়া কারোর দেবে না।
মা, ঠাকুমা, আমি এলেম গো,
হ্যাঁ
আয় দিদি, আয় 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 আয়।
আমি এলেম।
হরি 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 হরি।
ঠাকুর, দেখো যেন কোনো খারাপ খবর না হয়।
ঠাকুর, আমার এত বুক কাঁপতেছি কেন? বিয়ে ভাঙার কথা লিখেছে নাকি? বিয়ে ভাঙার কথা লিখলি যে মা ঠাকুমা পিসির মন এক্কেরে ভেঙে যাবে। ঠাকুর, তুমি দেখো ঠাকুর, এমন অনাসৃষ্টি কাণ্ড তুমি হতে দিও না।
What's wrong with ঠাম্মি মম? হঠাৎ দাদার বিয়ে নিয়ে পড়লো কেন বলো তো?
আগেকার দিনের মানুষ তো আর্লি ম্যারেজে বিশ্বাসী। তোমার বাবাকে আমি যখন বিয়ে করেছিলাম তখন তোমার বাবার বয়স ছিল বাইশ, আর I was just eighteen. তোমাদের ঠাম্মা এখনো সেই যুগেই পড়ে আছে।
সিরিয়াসলি?
জেঠাম্মির কথা তুমি আবার দা ভাইয়ের বিয়ে দিয়ে দিও না জেম্মা।
Are you crazy darling?
দাদা ভাইয়ের বউ আমরা মিলে খুঁজবো।
Absolutely.
Hmm, she should be smart as well as stylish.
R please, বৌদি যেন শাড়ি না পরে। ফরেন কালচারে বড় হয়েছে দাদা, সুটেবল বৌদি দরকার না। বৌদি should wear skirts.
Yeah.
ঠাম্মির old fashion choice একদম চলবে না, রাইট মা?
Right baby.
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো, দুটোতে মিলে সুখে ঘর কন্যা করো।
ওই লবঙ্গ দিদি, ছুটে ছুটে কই যাস?
ভেতরে চলো। গেরেমে পা পড়তে না পড়তেই দেখছি নজর এদিক ওদিক ঘুরপাক খাচ্ছে।
পারুল, যা জামাইরে ঘরে নিয়ে যা, গিয়ে একটু পাখার বাতাস দেখে যা। জামাই যাও ঘরে গিয়ে একটু জিরোয় নাও, এখানে তোমার আর কোনো কাজ নাই, যা।
তোমার সই বুঝি? কই বেশ সময় দেখিনি তো।
লবঙ্গ, দাঁড়া বলছি।
কি হয়েছে গো সতী পিসি, ডাকছো কেনে?
কি হয়েছে গো সতী পিসি, ডাকছো কেনে? তুই আজ বাইরে বের হলি যে? তোকে না মানা করেছিলাম গ্রামে জামাইরা আসে বাইরে বেরোবি নি, কথা কানে যায় না?
দোষ নিও নি গো সতী পিসি, আসলে সকালে বড় বাড়ি থেকে ডাক এলে বলেই তো।
রাখ তোর বড় বাড়ি, নিজের তো আর বে হবে না, শুধু অন্যের বে ভাঙার তাল না। অন্যের স্বামীর না ভুলালেই চলছে না তোর, ঠলানি মেয়ে মানুষ কোথাকার। নিজের মুখে তো চুনকালি মাখিয়েছ, এখন সারা গায়ের লোকের মুখে চুনকালি না লেপলে তোর ভাত হজম হচ্ছে না? না কি হলো, চুপ করে রইলি যে, কিছু বলবি না?
এই যে আমি নিজের হাতে নিজের মুখে কালি লেপে দিয়েছি গো সতী পিসি, আর কোনো জামাইরে নিয়ে তোমার ভয় পেতে হবে নি।
আপনি দিন দিন ক্যালাস হয়ে যাচ্ছেন মিস্টার দাসগুপ্তা।
মানে
মাথার চুল এরকম এলোমেলো কেন? লুক, হোটেলের first and foremost thing is presentation. আপনি যদি নিজেকেই প্রেজেন্টেবল করে না রাখতে পারেন, আপনার হোটেলে লোকে আসবে কেন? তাও তো আমি আছি বলে বেঁচে যাচ্ছেন। নীল এলে কি করবেন? ও তো সামান্য ক্যালাসনেস বরদাস্ত করবে না, জাস্ট চাকরিটাই চলে যাবে।
Madam, very sorry madam. Madam
Madam, Neel sir কবে ফিরছেন বিদেশ থেকে? কাল। ও, নীলের অনারে হোটেলটাকে সাজানোর ব্যবস্থা করুন। কাল ভিক্টোরিয়া প্যালেস আলোয় আলোয় ঝলমল করুক আমি চাই। তার জন্য যা খরচা হয়ে হবে। Victoria Palace should look like a bride, বিয়ের রাতের রাজকন্যে।
ও ওই যে লবঙ্গ, মানে যার নামে বড় মা চিঠি পাঠিয়েছে, তার সাথে নীল দাদার বিয়ে হবে?
সে কি গো, তোমরা জানো নে? আরে সর্ষে পুলি গ্রামের তো ছেলে বুড়ো সবাই জানে এ কথা। আজ নয় গো জনার্দন দাদা, এ বিয়ে তো পনেরো বছর আগে থেকে ঠিক হয়ে আছে।
বলো কি গো, পনেরো বছর আগে?
হ্যাঁ হ্যাঁ, এই রাখো রাখো ওইখানে। ওই দেখো, লবঙ্গের কথা বলতে বলতে লবঙ্গ এসে হাজির হয়ে গেছে। ওমা, এ কি অবস্থা করেছিস মুখের? কাদা টাদা মেখেছিস কেন? ছুটতে গিয়ে পড়ে টুরে গেছিলি নাকি? তোরে নিয়ে না আর পারা যায় না লবঙ্গ। এদিকে আয়, এদিকে আয়। আরে আমি ডাকছি তো, আয়।
ঝাঁঝ লবঙ্গ ফুল।